আর কাঁচা আছে এখন দেখেছি আমি নিজে ট্রাভেল করছি আমি দেখতে পারি আমার মাত্র সামনে একটা থাকে আমি মাঝে থাকি পেছনের গাড়িটাও আমার দরকার নেই আমি লোক করি না তো ওখানে সব জিনিস হয় আমি নিজে ট্রাভেল করছি আমি তিনটে আমার মাত্র সামনে একটা থাকে আমি মাঝে থাকি পেছনের গাইডরা আমার দরকার নেই আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না তখন সব জিনিস হয় আমি নিজে ট্রাভেল করছি আমি তিনটে আমার মাত্র সামনে একটা থাকে আমি মাঝে থাকি পেছনের গাড়িটাও আমার দরকার নেই আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না তখন সব জিনিস হয় আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে চল্লিশটা গাড়ির কনসার করেন না সেটা কি এটা আপনারা যারা বাস্তবাদী এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে আমাদের জানাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারা যা তিনটে বেশি গাড়ি ব্যবহার করবে না নিজে একটা সামনে পেছনে বড়দের দুটো সামনে নো মোর দেন দেন কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে ভালো রাস্তাগুলো ভেঙে দিয়ে চলে যাচ্ছে আর এটা কাঁচা আছে এখন

চল্লিশটা গাড়ির কর্ময়ে গিয়ে ট্রাভেল করি তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার করেন না তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার করেন না সমতলে প্রেশার করেনা এটা আপনারা বলুন